আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল tyclav 625 মিলিগ্রাম ট্যাবলেট। এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। tyclav 625 মিলিগ্রাম ট্যাবলেটের জেনেরিক বা মূল উপাদানগুলি হচ্ছে অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। প্রতি 625 মিলিগ্রাম ট্যাবলেটে রয়েছে অ্যামোক্সিসিলিন 500 মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড 125 মিলিগ্রাম। tyclav একটি অধিক কার্যকারী এবং শক্তিশালী antibiotic যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সহ বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। tyclav ট্যাবলেটে থাকা ক্লাভুলানিক অ্যাসিড একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেজ ইনহিবিটর যা অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ। এই অ্যান্টিবায়োটিকটি প্রস্তুত করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার আসি এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। শ্বাসনালীর উপরিভাগের সংক্রমণ বা প্রদাহ, যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ ইত্যাদি। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ, যেমন তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কিয়াল প্রদাহ, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া, মূত্র ও যৌননালীর সংক্রমণ, যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি। চর্ম ও নরম কোষকলার সংক্রমণ, যেমন ত্বকে বা চামড়ায় বিভিন্ন ধরনের ঘা, ক্ষত, ফোড়া বা অপারেশন পরবর্তী সংক্রমণ বা ক্ষত শুকাতে। অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, যেমন অস্থিমজ্জার প্রদাহ। এছাড়াও অন্যান্য সংক্রমণ যেমন সংক্রমিত গর্ভপাত, গর্ভ পরবর্তী সেপসিস ইত্যাদির সংক্রমণ বা প্রদাহ নিরাময়ে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি দিনে 3 থেকে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে যে কোনো antibiotic সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই antibiotic টি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে বমি, বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। যারা পেনিসিলিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের কিডনি এবং লিভারে সমস্যা রয়েছে তাদেরও এই antibiotic টি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রতিটি tyclav ট্যাবলেটের বর্তমান মূল্য 32 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।